বিসমিল্লাহ রহমানুর রাহিম। লেকার পলিশ সলিউশনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, আমরা আজকে দেখাবো লেকার পলিশ কিভাবে করা হয়। প্রথমে আমরা গ্যান্ডিং মেরে নিয়েছি, তারপর একশো পিস স্যান্ডিং করে নিয়েছি, তারপরে পুটিং করে নিয়েছি। এখন আমরা দেখে দেখে পুটিং স্যান্ডিং করে নিচ্ছি। কিভাবে পুটিং স্যান্ডিং করে নিচ্ছি দেখেন আমাদের ভিডিওর মাধ্যমে। ভিউয়ার্স, আমাদের সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন আমাদের কাজের প্রসেস বা কোয়ালিটি কীরকম। এখন আমরা পুটিং স্যান্ডিংয়ের পর আমরা সিলার মেরে নিচ্ছি। দেখেন আমরা কিভাবে সিলার মেরে মেরে নিচ্ছি। দেখেন আমরা ভালো করে সিলারটা মেরে নিচ্ছি। আমাদের কাজের কোয়ালিটি এবং প্রসেস সম্পূর্ণ ভিডিওতে দেখাচ্ছি, কোন কোন প্রসেসে আমরা কাজ করে থাকি আপনাদেরকে দেখাবো। আমরা এখন শিলা মেরে নিচ্ছি, আমরা ভিতরে পাটও শিলা মেরে নিচ্ছি, বাইরে মেরে ভিতরে পাটও শিলা মেরে নিচ্ছি। দেখেন কীভাবে শিলাটা মারতে হবে, সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন আমাদের কাজের কোয়ালিটি কীরকম। আমরা সম্পূর্ণ জায়গা ভিতরে বাইরে সম্পূর্ণ জায়গা শিলা মেরে নিচ্ছি। আমরা অনেকগুলো প্রোডাক্ট একসাথে কাজ করতেছি। কীভাবে সিলারটা মারতে হবে আমাদের ভিডিওতে দেখিনি। আমরা শিলা মেরে নিচ্ছি।
আমরা আজকে এক কোট সিলার দেখাবো। দুই কোট প্রসেস সিলারটা দেখালে আমাদের ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমরা এক কোট সিলার দেখাবো। আপনারা সিলা মারার সময় দুই কোট সিলা মারতে হবে, যেন মালের কোয়ালিটি বা ফিনিশিংটা ভালো আসে। স্যান্ডিং করার পর আপনারা দুই কোট সিলা মারবেন। আমরা সিলা মারতেছি, কীভাবে সিলা মারতে হবে আমাদের ভিডিওর পাশে থাকুন, দেখতে থাকুন। সিলার প্রসেসটা কীভাবে করতে হবে। সিলারটা ভালো করে মেরে নিতে হবে যেন ফিনিশিংটা ভালো আসে। আমরা সিলারটা মেরে নিচ্ছি, দেখাবো আমরা কীভাবে সিলারটা মারতে হবে আমাদের ভিডিওর মাধ্যমে। সেগুন কাঠে সিলা মারার সাথে সাথে একটা ফাইবার চলে আসে, ফিনিশিং। ভিতরে বাইরে সমস্ত জায়গায় আমরা সিলা মেরে নিচ্ছি।
আমরা এখন সিলাটা স্যান্ডিং করে নিব। সিলাটা স্যান্ডিং করে নিচ্ছি আমরা। দুশো চল্লিশ স্যান্ডিং পেপার দিয়ে আমরা স্যান্ডিং করে নিচ্ছি। হাত দিয়ে স্যান্ডিং করে নিচ্ছি আমরা। কীভাবে স্যান্ডিং করতে হবে আপনাদেরকে দেখাবো। ভালো করে স্যান্ডিং করে নিচ্ছি। স্যান্ডিং করে পরে আমরা চেক পুডিং লাগাতে হবে। চেক পুডিং লাগিয়ে আমরা সরাসরি কালারে চলে যাব। আমরা হাত দিয়ে স্যান্ডিং করে নিচ্ছি সমস্ত জায়গা আমরা স্যান্ডিং করে নিচ্ছি। আপনারা চেক পুডিং করে আপনারা আমরা এখন সরাসরি কালারে চলে যাব। কীভাবে কালার করতে হবে আমরা কালার প্রসেসে চলে যাচ্ছি। এখন আমরা কালার করে নিতেছি, দেখেন কীভাবে কালার করতে হবে। আমরা কালার করতেছি, দেখেন কীভাবে কালার করে নিতে হবে। সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন আমাদের কীভাবে আমরা কালার করে থাকি। আমরা বেশ কয়েকটা ক্যাবিনেট একসাথে করতেছি। ভিউয়ার্স, এখন আমরা টপ কোট ফিনিশিং কালার পর আমরা টপ কোট ফিনিশিং করতেছি। কীভাবে টপ কোট ফিনিশিং মারতে হবে আমার ভিডিওতে দেখতে থাকুন। Top coat finishing, all class top coat finishing, আমরা টপ কোট ফিনিশিং মারতেছি। ভিউয়ার্স, আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবেন, আমাদের ভিডিওটা ফলো করে দিবেন, আমাদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের ভিডিওটা দেখার জন্য।